কোরআন শিখো নামাজ পড়, কোরআন শিখো নামাজ পড় ওহে মুসলমান, কোরআন শিখো নামাজ পড় ওহে মুসলমান, জান কবজের সময় তুমি পাইবে আসান ভাইরে ভাই, জান কবজের সময় তুমি পাইবে আসান। কোরআন জিকির নামাজ সঙ্গের সাথী, অন্ধকার কবরের নূরের বাতি। কোরআন জিকির নামাজের সঙ্গের সাথী, অন্ধকার কবরের নূরের বাতি। কোরআন শিখো নামাজ পড় হে মুসলমান, কোরআন শিখো নামাজ পড় হে মুসলমান, জান কবজের সময় তুমি পাইবে আসান ভাইরে ভাই, জান কবজের সময় তুমি পাইবে আসান। কোরআন শিখো নামাজ পড় হে মুসলমান, কোরআন শিখো নামাজ পড় হে মুসলমান, জান কবজের সময় তুমি পাইবে আসান ভাইরে ভাই, জান কবজের সময় তুমি পাইবে আসান। তাওহিদেরি মুর্শিদ আমার মুহাম্মাদের নাম, ও মুর্শিদ মুহাম্মাদের নাম। তাওহিদেরি মুর্শিদ আমার মুহাম্মাদের নাম, ও মুর্শিদ মুহাম্মাদের নাম। ও নাম জপলে বুঝতে পারি খোদারি কালাম, ও নাম জপলে বুঝতে পারি খোদারি কালাম, মুর্শিদ মুহাম্মাদের নাম। তাওহিদেরি মুর্শিদ আমার মুহাম্মাদের নাম, ও মুর্শিদ মুহাম্মাদের নাম। ওই নামেরই রশি ধরে যাই আল্লাহর পথে, ওই নামেরই ভেলা ধরে ভাসি নরের স্রোতে, ওই নামের বাতি জ্বেলে দেখি রসুরের নামের বাতি জ্বেলে দেখি আরো সে মোকাম মুর্শিদ মুহাম্মাদের নাম, ও মুর্শিদ মুহাম্মাদের নাম। তাওহিদেরই মুর্শিদ আমার মুহাম্মাদের নাম, ও মুর্শিদ মুহাম্মাদের নাম। ওই নামের দামান ধরে আছি, আমার কিসের ভয়?